Taxation in Bangladesh বইয়ের চাকরি হতে আয় থেকে 7 নম্বর ক্লাস। যে অঙ্কটার সমাধান বোঝাবো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা হচ্ছে বেতন বৃদ্ধি সংক্রান্ত একটা অঙ্ক, অনেক কিছু বোঝার আছে, ধৈর্য ধরে ক্লাসটি দেখো। নিম্ন বর্ণিত তথ্যাবলী হতে জনাব ওয়াসিফ খানের 2023-24 আয় বছরে বেতন খাতে মোট আয় নির্ণয় করো, যেখানে বলা হয়েছে 15,000 1000 ইন্টু 4 ইবি 1500 ইন্টু 3 23,500 টাকা স্কেলে 30 জুন তারিখে মূল বেতন 20,500 টাকা, তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর। এই অংশটা তোমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। ওকে, প্রথমত আমরা এটা বুঝি, এই যে 15,000 আছে, তারপর 1000, তারপরে গুণ 4 আছে, তো এটা বোঝার চেষ্টা করো। এই যে জনাব ওয়াসিফ খান, উনি চাকরি করতেছেন, যেই সময়ে উনি চাকরি শুরু করেছেন সেই সময়ে ওনার বেতন ছিল 15,000 টাকা, মানে একেবারে শুরুতে মূল বেতন 15,000 টাকা। তারপর এই 15,000-এর মানে তোমরা বুঝতে পারলাম, 1,000-এর মানে হলো 15,000 তো একেবারে প্রথম বছরে বেতন পাবেন, পরবর্তী প্রত্যেক বছরে 1,000 করে বৃদ্ধি পাবে 4 বছর পর্যন্ত, 1,000 করে বৃদ্ধি পাবে 4 বছর পর্যন্ত, 1,000 করে 4 বছর বৃদ্ধি পাওয়ার পরে 1,500 করে বৃদ্ধি পাবে আরও 3 বছর পর্যন্ত, এবং ফাইনালি 23,500 টাকা হওয়ার পরে ওনার আর কোনো বেতন বাড়বে না, এই 23,500 টাকাই থাকবে। এটা হচ্ছে ওনার বেতন স্কেল। আমি আবার বোঝাই তোমাদের, শুরুতে মূল বেতন থাকবে 15,000, 1,000 করে 4 বছর বৃদ্ধি পাবে। তখন আমি বলতেই পারি যে শুরুতে বেতন ছিল 15,000 টাকা, অনেক কিছু বোঝার আছে। এখন যদি 4 বছর 1,000 করে বৃদ্ধি পায়, তাহলে 4 বছর পরে ওনার বেতনটা কত হবে বলেন তো? তো 4 বছরে তো আরও 4,000 বৃদ্ধি পাবে, তাহলে টোটাল কত হবে? 19,000 টাকা। তো এটাও লেখার কারণ আছে। তারপরে পরবর্তী 3 বছর আরও 1,500 করে বৃদ্ধি পাবে। তো 1,500 করে 3 বছরে 3 15 আরও 4,500 টাকা, তাই না?
ফাইনালি এই 4,500 টাকা যে বৃদ্ধি পাবে, ওনারা যে বেতনটা হবে সেটা হবে 23,500 টাকা। এই 23,500 টাকার পরে ওনার আর বেতনটা বৃদ্ধি পাবেন না। এই হলো এই অংশটার ব্যাখ্যা। ওকে, তারপরে কি কাজ? টাকা স্কেলে 30 জুন তারিখে মূল বেতন 20,500 টাকা। নির্দিষ্ট একটা তারিখে ওনার বেতন এত বলা থাকবে, যেমন এখানে বলা হয়েছে 30 জুন তারিখে ওনার মূল বেতন 20,500 টাকা এই স্কেলে। আয়বর্ষ হচ্ছে 2023-24। তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর। এই যে তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর, তো এই অবস্থায় এই তথ্য থেকে আসলে ওনার মূল বেতনটা কত হবে এক বছরে, এই 2023-24 আয় বছরে, ওইটা ক্যালকুলেশন করে তোমাদেরকে বাইর করতে হবে, ক্যালকুলেশন করে। তো এখানে বোঝার আছে কি, এটা বোঝানোর জন্য আমি এইখানে আরও কিছু তথ্য লিখতে চাই। মনে রেখো, একটা কথা মনে রাখবে, এই যে Taxation in Bangladesh, বাংলাদেশের করবিধি আয়কর নির্ণয় করা হয়, বছরের শুরু কিন্তু জানুয়ারির 1 তারিখ নয়, বছরের শুরু হলো জুলাই মাসের 1 তারিখ। তাহলে জুলাই মাসের 1 তারিখ, এই জুলাই মাসে কিন্তু বছরের শুরু, আর বছরের শেষ 12 মাস, তুমি জুলাই থেকে 12 মাস হিসাব করো, পরবর্তী বছরের জুন মাসে। অতএব এই যে জুলাই মাস, এটা যেহেতু 2023-24 আয় বর্ষ, তাহলে এই জুলাই মাস হবে 2023 সাল। তোমরা একটু সময় দাও, বুঝতে পারবে, চিন্তার কারণ নেই। তো জুলাই মাস যদি 2023 সাল হয়, তাহলে এই জুন মাস তো 2024 সাল। এই জন্য এটা আয় বর্ষ হচ্ছে 2023 এবং 2024। ওকে, তারপর মধ্যখানে তোমরা একটা শুধু চিন্তা করবে যে মধ্যখানে তার বেতন যেটা, ওইটা বৃদ্ধির তারিখ আসলে কোন মাসে। দেখো, তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর, তার মানে নভেম্বর মাসে। সরাসরি যদি নভেম্বরের 1 তারিখ বলা হতো তখন আমাদের এত প্রবলেম হতো না মূল বেতনটা বাইর করার জন্য। তো নভেম্বরের 20 তারিখ বলার কারণে আমাদের অতিরিক্ত কিছু ক্যালকুলেশন করতে হচ্ছে। ওকে, তারপরে এখানে কি আছে, মাসগুলো তো আমি এখানে সাজালাম। 30 জুন তারিখে মূল বেতন 20,500 টাকা। 30 জুন তারিখে মূল বেতন হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকা, এটা কিন্তু জুন মাসে। তো জুন মাস কখন পড়ে? নিশ্চয়ই 2024-এর জুন মাস, এটার কথা বলা হয়েছে। একেবারে শেষ তারিখে 20,500 টাকা জুন মাসে এখানে পড়ে। তারপরে বেতন বৃদ্ধি পেয়েছে এখানে বলা হয়েছে নভেম্বরের 20 তারিখে, তার বেতন বৃদ্ধি পেয়েছে নভেম্বরের 20 তারিখে। ওনার বেতন যে 20,500 টাকা, এই 20,500 টাকা কি এই শর্তটার মধ্যে পড়ে? এই স্কেলের মধ্যে কি পড়ে? না। কিভাবে? যেমন 15,000 ধরে নিলাম, 4 বছরে আরও 4,000 বৃদ্ধি পেয়েছে, তো 15 আর 4 19,000 হওয়ার কথা। তো এখানে তো বেতনটা 20,500 টাকা, তার মানে 19,000-এর আরও পরে, তার মানে ওই 19,000-এর সাথে আরও 1,500 যোগ করে তারপরে 20,500 টাকা হয়েছে। অতএব বেতনটা বৃদ্ধি পেয়েছে কত টাকা? এই 1,000 টাকা এখানে বৃদ্ধি পাইছে নাকি 1,500 টাকা বৃদ্ধি পাইছে? এই কথাটা এখন তোমাদেরকে বুঝতে হবে। এখানে কি 1,000 বৃদ্ধি পাইছে না 1,500 বৃদ্ধি পাইছে? এই 20,500 টাকার মধ্যে 1,500 টাকা বৃদ্ধি পেয়েছে বর্তমান বছরে, আগের বছরের কোনো হিসাব নাই। উনি 4-5 বছর আগে এই চাকরি শুরু করেছেন, তো শুরু থেকে ধরে নিলাম 4 বছর পরে ওনার বেতন 15 আর 4 19,000, যেহেতু বর্তমানে 20,500, তার মানে এখন আর 1,000 করে বেতন বৃদ্ধি পায় নাই, 1,500 করেই বৃদ্ধি পাইছে। 19,000 আর 1,500 কিন্তু 20,500 হয়। তার মানে নভেম্বরে ওনার বেতন বৃদ্ধি পাইছে 1,500 টাকা। 1,500 টাকা বৃদ্ধি পেয়ে জুন মাসে ওনার বেতন হয়েছে 20,500 টাকা। তো বেতন বৃদ্ধির আগে জুলাই মাস থেকে নভেম্বরের আগ পর্যন্ত তাহলে ওনার বেতনটা কত ছিল, এটা তোমাদের কাছে আমার প্রশ্ন। 1,500 টাকা বৃদ্ধি পেয়ে যদি 20,500 টাকা হয়, তাহলে জুলাই মাসে ওনার বেতন কত ছিল? নিশ্চয়ই 19,000 টাকা। তার মানে এই 15,000, 1,000 গুণ 4 আরও 4,000, 15 আর 4 19,000, এই টাকাটাই ছিল। এই বেসিকটা ক্লিয়ার কিনা একটু দেখো। ওনার বেতনটা কিন্তু বৃদ্ধি পেয়েছে কোন মাসে? নভেম্বরের 20 তারিখে। তো 20 তারিখ হওয়ার কারণে সম্পূর্ণ মাসটা কিন্তু এখানে ভেঙে গেছে। তো এই অবস্থায় করণীয় কি এটা না হয় আমি একটু পরে তোমাদেরকে বোঝাবো। কিন্তু নভেম্বরের আগের মাস যে অক্টোবর, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এখানে সময়সীমা 4 মাস। এই জুলাই থেকে নভেম্বরের আগে অক্টোবর পর্যন্ত সময়সীমা 4 মাস। 4 মাসের ওনার বেতনটা 19,000 করে উনি পেয়েছেন। তারপরে নভেম্বরে উনি 19,000-এর সাথে আরও 1,500 টাকা নভেম্বরের 20 তারিখে ওনার বৃদ্ধি পেয়েছে। তো নভেম্বরের 20 তারিখে যদি ওনার বৃদ্ধি পায়, এই অবস্থায় করণীয় কি আমি তোমাদের এখানে বোঝাচ্ছি। আর ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। কর বর্ষ হয়ে যাবে 2024-25, আয় বর্ষ 2023-24। তো বেতন খাতে আয় নির্ণয় বা চাকরি হতে আয়, চাকরি হতে আয় দ্বারা 32 থেকে 34। এখানে লক্ষ্য করো, এই যে দেখো জুলাই থেকে অক্টোবর মাস 4 মাস 19,000 করে বেতন, মানে এই 19,000 করে বেতন তখন 76,000 টাকা হচ্ছে ওনার 4 মাসের বেতন। উনি নভেম্বরও কিন্তু 19,000 টাকা বেতনের সাথে আরও 1,500 টাকা যুক্ত করা হয়েছে। মূল বেতন 19,000 তো আছেই, আরও 1,500 বৃদ্ধি করা হয়েছে। সুতরাং নভেম্বর মাসে যেহেতু ওনার বৃদ্ধি পেয়েছে, 19,000 তো আছেই, এই যে 19,000 তো আছে, এই যে 1,500, এটা কিন্তু নভেম্বরের 20 তারিখে। তো নভেম্বরের 20 তারিখে যদি বৃদ্ধি পায় তো 20 তারিখও ধরতে হবে। 20 তারিখে যদি বৃদ্ধি পায় তাহলে 20 তারিখও ধরতে হবে। তখন এই 30 দিন পূর্ণ হওয়ার জন্য এই 20-এর হলো 1 তারিখ আরও 10 দিন, তো টোটাল 11 দিন। নভেম্বর মাস তো যে কোনো সময় যে কোনো বছরই 30 দিনে হয়। এই 20 তারিখের একদিন ধরতে হবে, বাকি রইল 30 তারিখ হওয়া পর্যন্ত আরও 10 দিন, 1 আর 10 টোটাল 11 দিন। এখন এই যে 1,500 টাকা বৃদ্ধি পাইছে, এই 1,500 টাকা যে বৃদ্ধি পাইছে এটাকে এখন 11 দিনের টাকায় কনভার্ট করার জন্য 1,500কে 30 দ্বারা ভাগ, মানে 30 দ্বারা ভাগ, এই যে 1,500কে 30 দ্বারা ভাগ, তারপর 1,500কে 30 দ্বারা ভাগ করলে একদিনের পাওয়া যাবে, 11 দ্বারা গুণ করলে 11 দিনের টাকাটা সহ এই 19,000, আর এখানে বের হবে 550। এই যে 1,500 ভাগ 30 গুণ 11, এখানে আরও 550, 19,550 টাকা ওনার শুধুমাত্র নভেম্বর মাসের বেতন। 11 দিনের বেতন এখানে 19,550 টাকা। তাহলে জুলাই থেকে অক্টোবর গেল কত মাস? জুলাই থেকে অক্টোবর এখানে গেল 4 মাস, নভেম্বর আরও 1 মাস, তাহলে টোটাল হলো 5 মাস। অঙ্কের হিসাব করতে হবে এক বছরের জন্য, মানে 12 মাসের জন্য, বাকি রইল আরও 7 মাস। এখন নভেম্বরের হিসাব এখানে লেখা হয়েছে, নভেম্বর পরে ডিসেম্বর মাস। নভেম্বর থেকে যেহেতু 1,500 করে বৃদ্ধি পাইছে, তো ডিসেম্বর থেকে আমি অবশ্যই এই নভেম্বর থেকে কিন্তু 1,500 বৃদ্ধি পাইছে, তো 19,000-এর সাথে আরও 1,500 যোগ করলে কত হয়? 20,500 টাকাই হয়। তার মানে পরবর্তী জুনের আগ পর্যন্ত বেতন 20,500 টাকা। তো ডিসেম্বর থেকে জুন এখানে কিন্তু 7 মাস আছে, তো 20,500 গুণ 7 1,43,500। তো তিনটা টাকা এখন যোগ করলে এই হচ্ছে 12 মাসের বেতন 2,39,050। এটা কি বোঝা যায়? ক্লিয়ারলি বুঝতে পেরেছো কিনা? বুঝতে প্রবলেম হলে পুনরায় ক্লাস থেকে নিও। আচ্ছা, এখন পরবর্তী যে তথ্যগুলো আছে, এতক্ষণ আমি আলোচনা করলাম এই বেতন বৃদ্ধির এই বিষয়টা নিয়ে।
তারপর কি আছে আমরা দেখি, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40%। তো মূল বেতন তো একটা আমরা পেয়েছি, তো বাড়ি ভাড়া ভাতা বা আবাসন সুবিধা মূল বেতনের 40% আমরা নিব। মাসিক চিকিৎসা ভাতা 2000 টাকা, প্রকৃত খরচ 1200 টাকা। চিকিৎসা ভাতা 2000, প্রকৃত খরচ এটা দেখার কোনো প্রয়োজন নেই, 12 দ্বারা গুণ করেই 12 মাসের টাকাটা নিয়ে আসবো। তাকে সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি গাড়ি দেওয়া হয়েছে, যার সকল খরচ নিয়োগকর্তাই বহন করেন। গাড়ি সম্পর্কে কোনো টাকা পয়সা উল্লেখ না থাকলে এটা ধরে নিতে হয় কি 2500 সিসি। তো 2500 সিসি গাড়ি ধরে মাসে হিসাব করতে হয় 10,000 টাকা আয়, মানে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তাহলে 12 মাসে কত হবে গুণ করলে 1,20,000 টাকা, এটা কিন্তু আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এই ব্যাপারে আমি আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তো এটা গাড়ির সুবিধা। তারপর তিনি তার মূল বেতনের 10% অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন। তো এই ক্ষেত্রে আমাদের তো এখানে মোট আয়টাই নির্ণয় করতে হবে, এখানে শুধু ওনার দানটা আসবে না, ওনার দান সহ নিয়োগকর্তার দান ওইটা আসে বিনিয়োগ ভাতায়, মনে আছে না তোমাদের? আর নিয়োগকর্তা যেটা দান করেছেন মূল বেতনের 10%, ওইটা আসবে কোথায়? ওইটা চলে আসবে ওনার আয়ের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। তারপরে তো টোটাল আয়ের 3 ভাগের এক অংশ বা 4,50,000 টাকা যেটা কম ওইটাই মাইনাস করে দিলেই হয়ে যায়। ভাতাসমূহ লক্ষ্য করো, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের শুধু এটা উল্লেখ নেই, এটা না আনলেও চলবে, বইয়ের মধ্যে দেওয়া। চিকিৎসা ভাতা মাসে 2000 ছিল, 12 দ্বারা গুণ 24,000। আবাসন সুবিধা মূল বেতনে 40% ছিল, এই যে মূল বেতন এইটা 2,39,050-এ 40%, 95,620। আর গাড়ির সুবিধা এটা এই 10,000 টাকা মাসে ধরে 2500 সিসি গাড়ি ধরে 12 মাসে 1,20,000 টাকা। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তার দান যেটা মূল বেতনের 10%, এই 2,39,050-এ 10% 23,905। আর কোনো কিছু তো নেই। তো এই টাকাগুলো এখন টোটাল যোগ করলে 5,02,575 টাকা। তারপরে চাকরি হতে আয়ের এক তৃতীয়াংশ মানে 5,02,575-এর 3 ভাগের এক অংশ 1,67,525 অথবা 4,50,000 টাকার মধ্যে যেটা কম, কম তো এখানে 1,47,525 আছে, উপরের টাকা থেকে এটা বিয়োগ করে দিলে চাকরি হতে মোট আয় 3,35,050 টাকা পাওয়া যাবে। এটা হলো মোট আয়।
তারপর এই টিকাসমূহ চিকিৎসা ভাতার ক্ষেত্রে প্রকৃত খরচ বিবেচ্য নয়। আয়কর আইন 2023 অনুসারে 2500 সিসি পর্যন্ত মোটরগাড়ি দেওয়া হলে মাসিক 10,000 টাকা চাকরির ক্ষেত্রে আয় হিসাবে গণনা করতে হবে। ধরে নেওয়া হলো মোটরগাড়ি 2500 সিসি কম। তো এটা আমি তোমাদের অঙ্কের মধ্যেই ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। আর ইম্পর্টেন্ট যে কথাটা বেতন বৃদ্ধির, মূলত বেতন বৃদ্ধির জন্যই আমি এই অঙ্কটা নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। আশা করবো ওইটা তোমরা বুঝতে পেরেছো। প্রয়োজন হলে পুনরায় ক্লাসটা দেখে নাও আর অঙ্কটা।